সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা কাঁঠালের এঁচোড় রান্না। আর এই কাঁঠালের সময় আমাদের দেশে এই কাঁচা কাঁঠালের এঁচোড় রান্নাটা কিন্তু খুবই জনপ্রিয়। আর এই জন্যই আমি আপনাদের আজকে কাঁঠাল রান্নাটা করে দেখাবো। আর কাঁঠাল রান্নাটা কিন্তু আমি বলি গরিবের মাংস, কারণ গরিবের মাংস মতো করেই আমি আজকে এই কাঁঠাল রান্নাকে করে দেখাবো। একেবারে আপনারা যদি মাংসের টেস্ট পেতে চান তবে আমার এই ভিডিওটি ফলো করে অবশ্যই আপনারা রান্না করতে পারেন, কারণ আমি আজকে যেইভাবে আপনাদের রান্না করে দেখাবো এতে মাংসের স্বাদকেও হার মানাবে বলতে পারেন, এবং সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আমি এখানে কিছু কাঁঠাল নিয়েছি। কাঁঠালের কোয়াটারগুলোকে হচ্ছে ছিলে পরিষ্কার করে নিয়েছি, আটি সহ নিয়েছি, আটিগুলো নিতে হবে। তো নেওয়ার পরে এখন একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি সামান্য একটু গরম পানির মধ্যে দিয়ে ভাপটা দিয়ে নিব, যাতে কাঁঠালের যেই কষটা থাকবে সেই কষটা বের হয়ে আসতে পারে। আপনারা ইচ্ছে করলে এইভাবে সিদ্ধ করেও নিতে পারেন, কিন্তু আমি আসলে একটু আস্তে আস্তে করে রান্না করব, যার জন্য বেশি সিদ্ধ করব না। তো এখন উঠিয়ে রেখেছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি প্যান। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। আর গরম মশলাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, আর দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দিব। যখন পেঁয়াজটা একটু লালচে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 চা চামচ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ। আর এগুলো একটু যখন তেল ছেড়ে দেবে নাড়তে নাড়তে, তারপরে দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 2 চা চামচ। আমি একটু ঝালটা বেশি বেশি করব, তাই একটু ঝালটা বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া 1 চা চামচ, এটা হচ্ছে কালারের জন্য দিচ্ছি।
আর এখানে অ্যাড করে দিচ্ছি মাংসের মশলা 1 চা চামচ। আর এই মাংসের মশলাটা কিন্তু দিতেই হবে যদি আপনারা এই রান্নাটা করার সময় মাংসের ফ্লেভার পেতে চান, মানে গরিবের মাংস রান্নার ফ্লেভারটা পেতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে এই এঁচোড় রান্নার মধ্যে মাংসের মশলাটা অবশ্যই অ্যাড করতে হবে। তো তারপরে মাংসর মশলাটা কষানো হয়ে গেলে আমি কিন্তু এখানে কাঁঠাল অ্যাড করেছি, যে সিদ্ধ করে ভাপ দিয়ে যেটা রেখেছিলাম দেখতে পাচ্ছেন। তো এখন কাজ হচ্ছে শুধু নেড়ে নেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। আর কাঁঠালটাকে বারবার হালকা একটু একটু গরম পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু গরম পানি। আমি কিন্তু সিদ্ধ করার জন্য খুব বেশি গরম পানি এখানে অ্যাড করিনি, আমি এখানে 1.5 কাপ পানি অ্যাড করেছি। আর এই পানিতেই কিন্তু আমি কাঁঠালটাকে সিদ্ধ করে নিব।
এখন হচ্ছে এই কাঁঠালটাকে আমি মিডিয়াম লো হিটে নেড়ে নেড়ে ঢেকে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর আমি কিন্তু এই কাঁঠালটিকে বেশ সময় নিয়ে রান্না করেছি, কারণ বেশ সময় নিয়ে রান্না না করলে কিন্তু আপনারা দের হচ্ছে কাঁঠালটা খুব দ্রুত গলে যাবে, সিদ্ধ হয়ে কিন্তু আস্ত থাকবে না। আর যখনই আপনারা এমন লো হিটে খুব ভালোভাবে কাঁঠালটা রান্না করবেন তখন কিন্তু কাঁঠালের কোয়াগুলো এক বেশ আস্ত আস্ত থাকবে। তো এখন দেখেন আমার পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আর পানিটা শুকাতে শুকাতে কিন্তু আমার হচ্ছে কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে এখন একটু লবণটা দিয়ে দিচ্ছি, একটু লবণটা কম হয়েছিল তাই আবার দিয়ে দিচ্ছি। আর এখন এভাবে আমি নেড়ে চেড়ে আমার কাঁঠালটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখুন আমার কাঁঠালটা কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। তো এখন যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি এটা কিন্তু রেখে দিয়ে এখন বাগারটা দিতে হবে। আর বাগারটা দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরা আর শুকনা মরিচ দুইটা দিয়ে আমি কাঁঠালের মধ্যে বাগারটাকে ঢেলে দিচ্ছি। দেন এই বাগারটা দিলে কিন্তু আপনারা অনেক ভালো একটা মাংসের ফ্লেভার পাবেন। তো আমার কাঁঠালটা দেখুন এখন রেডি। তো এঁচোড় রান্না আসলে কে কীভাবে করেন আমি জানি না, তবে আমি এই পদ্ধতিতে এঁচোড় রান্না করে থাকি। যদি আপনারা একবার আমার এই রেসিপিটা দেখে এঁচোড় রান্নার রেসিপিটা করে থাকেন, তবে আমার বিশ্বাস আপনারা যতদিন এঁচোড় রান্না খাবেন ততদিন কিন্তু ঠিক এইভাবেই কাঁঠালের এঁচোড়টি রান্না করে খাবেন। কারণ কাঁঠালের মধ্যে মাংসের ফ্লেভার পাওয়ার কিন্তু এই একটাই রেসিপি আমার জানা মতে। তো আশা করি রেসিপিটা ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এবং সামনে এগিয়ে যেতে সহায়তা করবেন। আর যদি কোনো রেসিপি আপনাদের দেখতে মন চায় তবে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।